আপনারা দেখছেন SR ADHUNIK YouTube channel. কৃষক বন্ধুর অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে, কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে সব কৃষক বন্ধুরা পাবেন। চাষি, চাষভাগী, বর্গাদার, মালিক এবার কত টাকা পাবেন জেনে নিন। সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে কেটে ভিডিও দেখবেন না। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। চালু করছি আজকের ভিডিও কৃষক বন্ধু নিয়ে। একদিকে প্রদমে ভোট চলছে, তার মধ্যেই বা তার মাঝেই কৃষকদের কিষান যোজনা তথা পিএম কিষান যোজনা নিয়ে মিলল দারুণ সুসংবাদ। ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে কিষান সম্মান নিধি ষোলো কিস্তির টাকা সরাসরি অ্যাকাউন্টে পেয়েছেন দেশের কোটি কোটি কৃষক বন্ধুরা। এবার সতেরোতম কিস্তি কবে ঢুকবে সে কথাও জানিয়ে দিল কেন্দ্র। মে মাসে আবার অ্যাকাউন্টে টাকা লাভ করতে পারেন কৃষকরা। ভোটের মধ্যেই প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা তথা কিষান কিষান যোজনার সতেরোতম কিস্তির টাকা পাস হওয়ার আভাস মিলেছে। আপনি যদি একজন কৃষক হন এবং এই পিএম কিষান প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তাহলে আপনারও লক্ষ্মী ভাণ্ডারের লক্ষ্মী লাভ হতে চলেছে খুব শীঘ্রই। আর এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে দেশের কোটি কোটি কৃষকদের খুবই সুবিধা হয়েছে এবং ভবিষ্যতেও হতে চলেছে। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্য নিয়েছে সরকার। কিন্তু আর তার আগে করতে হবে এই কাজ, না হলে তালিকা থেকে আপনাকে বাতিল করে দিতে পারে সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো কেন্দ্রীয় সরকারের জনমুখী যোজনা যোজনাগুলির মধ্যে একটি। দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ক্ষুদ্র ও দরিদ্র কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্য দু হাজার আঠারো সালে সর্বপ্রথম এই যোজনা শুরু করেছিলেন। কৃষকরাই দেশের অন্নদাতা, তাই তাদেরকে চাষবাস তথা ব্যক্তিগত জীবনে ও আর্থিকভাবে সাপোর্ট দেওয়ার জন্য এই প্রকল্পের সূচনা করেন মুখ্য প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কিষাণ যোজনা তথা পিএম কিষাণ যোজনা প্রকল্পে মোট ছ হাজার টাকা বছরে তিন কিস্তির মাধ্যমে মেটানো হয়। কৃষকদের প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে এই প্রকল্পে পাওয়া যায় এবং এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢোকে। কথা হয়েছে রয়েছে এ বছর থেকে আরও একটি কিস্তি বাড়বে, যার ফলে আরও দু হাজার টাকা সমেত মোট আট হাজার টাকা লাভ হবে এবার কৃষকদের। বর্তমানে মোট বারো কোটি কৃষক পিএম কিষাণ যোজনার সুবিধাভোগী। আর এই কিস্তির টাকা যারা পাবেন বলে মনে করছেন তারা খুব শীঘ্র টাকা পেতে চলেছেন। পিএম কিষাণ যোজনা সতেরোতম installment payment প্রসঙ্গত, এবছর আঠাশে ফেব্রুয়ারি তৃতীয় কিস্তির টাকা টাকাটি ঢুকেছে কৃষকদের অ্যাকাউন্টে। আর এপ্রিল ও মে মাসে যে টাকা ঢুকেছে সেটি হলো কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকা। এই কিস্তিতে এখনও পর্যন্ত মোট ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে একুশ হাজার কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে কেন্দ্র সরকার। এর আগে বাকি দুটি কিস্তি দেওয়া হয়েছে গত বছর নভেম্বর মাসে, যেটি ছিল পনেরোতম, এবং তারা আগেরটি দেওয়া হয়েছে জুলাই মাসে, যেটি ছিল চোদ্দতম কিস্তি। এবার সতেরোতম কিস্তি ঢোকার পালা। এ মাসে আরও কোটি কোটি কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে পারে সেই টাকা। মনে রাখতে হবে, কিষাণ যোজনার টাকা পেতে হলে ই কেওয়াইসি বাধ্যতামূলক। যে কৃষকরা রেজিস্ট্রেশন করেছেন কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশন করাননি, তারা টাকা পাবেন না। এছাড়া বায়োমেট্রিক ভিত্তিক কেওয়াইসি এর জন্য নিকটতম সিএসসি কেন্দ্রগুলিতে যোগাযোগ করা যেতে পারে। এছাড়াও Google Pay store Google Play Store থেকে ই কেওয়াইসি অ্যাপ ডাউনলোড করেও আপনি ঘরে বসে কেওয়াইসি সম্পূর্ণ করতে পারেন। যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে আবেদন করেছেন তাতে আবেদনকারী কৃষকদের অবশ্যই আধার আধার কার্ড লিঙ্ক করা থাকতে হবে। যাদের অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে এবং তাদের অবশ্যই ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করলে নাম থাকতে হবে। আপনারা পিএম কিষান সম্মান নিধি টাকা সতেরো ইনস্টলমেন্ট খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। আপনারা যদি আমার ভিডিও দেখে একটু উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।